চালায় দিয়া।
আবার কাজ করে দিতেছে রে।
এবার বড়দি তুমি,
এবার এবার জোড়ায় দে না।
আগে লম্বা ছিল।
এবার বড়দি তুমি এবার ফোঁটা দাও।
হ্যাঁ বল।
তুই কানের ওইটা খুললে মন্ত্র পড়, গয়না ওইটা খোল।
তুই কি অন করে দিয়েছিস?
হ্যাঁ, মন্ত্র ওপর ও বলবে।
হ্যাঁ, মন্ত্র পড়বে এবার। পড়।
প্রতিপদে দিয়া ফোঁটা দ্বিতীয়ায় দিয়া নিতা ভাই আমার নিম তিতা, ঢোল বাজে ঢগর বাজে আরো বাজে কারা, কবু না যাইও ভাই জমের পাড়া, যমুনা দেয় জমরে ফোঁটা, আমি দিই আমার ভাইরে ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, ভাই আমার লোহার।
বাবারে,
প্রতিপদে দিয়া ফোঁটা দ্বিতীয়ায় দিয়া নিতা ভাই আমার নিম তিতা, ঢোল বাজে ঢগর বাজে আরো বাজে কারা, কবু না যাইও ভাই জমের পাড়া, যমুনা দেয়
ও বাবা, জল দিলাম তো।
অত জোরে দিতে না, হালকা করে দাও।
জমদুয়ারে পড়লো কাটা, ভাই আমার লোহার কাটা। প্রতিপদে দিয়া ফোঁটা দ্বিতীয়ায় দিয়া নিতা ভাই আমার নিম তিতা, ঢোল বাজে ডগর বাজে আরো বাজে কারা, কবু না যাইও ভাই জমের পাড়া, যমুনা দেয় জমরে ফোঁটা, আমি দিই আমার ভাইরে ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, ভাই আমার লোহার কাটা।
ধান দুব্বা তাড়া দাও,
হুম।
আমি আমি বাড়িয়ে দিচ্ছি।
দুটো পরে হবে।
দাও, দিয়ে দাও।
আচ্ছা,
একজনই তো দেবে।
বাবার মতো, এ বাবার মতো এই সিমটমটা। হ্যাঁ, ছোটদা পুরো বাবার মতো সিমটম।
আমার বেটাও হয়েছে এরকম বাবার মতো, পুরা বক বক কথা। প্রতিপদে দিয়া ফোঁটা দ্বিতীয়ায় দিয়া নিতা ভাই আমার নিম তিতা, ঢোল বাজে ডগর বাজে আরো বাজে কারা, কবু না যাইও ভাই জমের পাড়া, যমুনা দেয় জমরে ফোঁটা, আমি দিই আমার ভাইয়ের ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, ভাই আমার লোহার কাটা। প্রতিপদে দিয়া ফোঁটা দ্বিতীয়ায় দিয়া নিতা ভাই আমার নিম তিতা, ঢোল বাজে ডগর বাজে আরো বাজে কারা, কবু না যাইও ভাই জমের পাড়া, যমুনা দেয় জমরে ফোঁটা, আমি দিই আমার ভাইরে ফোঁটা,
তোমাকে বড়দি আবার নেল পালিশ পরে নিচ্ছে, ফোঁটা দেবে দেখে।
হ্যাঁ,
জম দুয়ারে পড়লো কাটা, ভাই আমার লোহার কাটা। এবার বড়দির হাতে চলে যাবে প্লেট, এবার বড়দির হাতে চলে যাবে প্লেট।
এই নাও, এই নাও।
একদম
আয় আয় আয়।
শঙ্খ বাজাইতে
দাঁড়া ধুয়ে দি।
এই এবার মন্ত্রটা কে পড়বি?
এই একমাত্র চুল আছে যেটাতে কিছুক্ষণ এটা থাকবে।
এদের ছোটদের পড়বে মন্ত্র।
হ্যাঁ বড়দা, ছোটদা
এই কি
প্রতিপদে দিয়া ফোঁটা দ্বিতীয় দিয়া ও পড়ছে, আচ্ছা
রাখেন, আমি
জোরে বলো, এখানে উঠবে।
ও পড়ছে,
এই
জোরে বলো।
নিচ্ছি নিচ্ছি। আচ্ছা আচ্ছা
আগে চোরদারে বলতে
আচ্ছা,
গলার ভেতরে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ
হচ্ছে না।
হ্যাঁ।
খুব আস্তে দিতে হয় বলে।
ভালো করে মুছে নে।
হ্যাঁ হ্যাঁ
হচ্ছে না, আমিও পারছি না।
হ্যাঁ আছে তো।
শঙ্খ যার শঙ্খ সেই পারে।
হ্যাঁ, নোয়াপাড়া হয়েই শিয়ালদা, হ্যাঁ নোয়াপাড়া হয়ে যেতে হবে। হ্যাঁ, ও হ্যাঁ, না না ঠিক আছে, আমি সরি, আমার ভুল হয়ে গেছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমারই একটু ভুল হয়ে গেছে, আমারই একটু ভুল হয়ে গেছে।
এবার ভাই
না না,
না বৌদি বাজাও।
তুমি ক্যান্টনমেন্ট নেমে শিয়ালদা যেতে হবে, ভুল হয়ে গেল।
একবার একটু
হ্যাঁ, আমার
বাবা,
হুম হুম হুম।
অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, বললাম তো।
একটা স্টেশন যশোর রোড, তারপরেরটাই ক্যান্টনমেন্ট। হুম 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 হুম। অল্টারনেট করলে তুমি এগিয়ে যাও, তুমি এসপ্ল্যানেডই নামো।
এই ভাই কথা বলবে না।
তুমি এতে তুমি এক কাজ করো,
প্রতিপদে দিয়া ফোঁটা দিতি আয় দিয়া নিতা ভাই আমার নিমতিতা দোল বাজে ডগর বাজে আরো বাজে কারা, তবু না যাইও ভাই জমের পাড়া।
পার্ক স্ট্রিটে নামবে। হ্যাঁ
যমুনা দেয় যমনে ফোঁটা, আমি দিই আমার ভাইয়ের ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, ভাই আমার লোহার কাটা।
পার্ক স্ট্রিটে নামতে পারো বা এসপ্ল্যানেড থেকেও বাস পাওয়া যাওয়ার দরকার নেই, তুমি পার্ক স্ট্রিট থেকে একটা ট্যাক্সি
প্রতিপদে দিয়া ফোঁটা ভাই আমার। ভাই একটু পরে কথা বল,
হুম হুম। হসপিটাল, হসপিটাল।
দাঁড়া একটু।
হয়েছে?
হ্যাঁ দাঁড়া বড় দিয়ে। হ্যাঁ, আর মাথায় হাতটা রাখো আবার। হ্যাঁ
বলে ঘরটা একবার তোল।
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে?